সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে কথা বলছি ভিয়েতনামের সবচেয়ে বড় শহর হোচিমিনের ফাঙ্গুলাও বুইভিয়েন ওয়াকিং স্ট্রিটের পাশে থেকে, আমাদের হোটেলের নিচে। এটা এটা ডিস্ট্রিক্ট ওয়ানে। তো এখানে গতকাল আমরা উঠতে একটু দেরি হয়েছিল, তো আজকে সকালে উঠে দেখি যে এখানে একটা বাজার লাগেছে। তো এই বাজারের ভিউটা আমি একটু দেখাতে চাই। আম যেহেতু ভিয়েতনামে গরম, তাই এখানে আম পাওয়া যাচ্ছে এবং গরমের যে ফ্রুটস, গরম সময়ের যে ফ্রুটস, এই সব ধরনের ফ্রুটসই এখানে পাওয়া যায়। কমলা, এটা চায়না কমলা, কিন্তু চায়না থেকে আসে না, এটা এখানেই হচ্ছে এরা চাষ করে টবে। তবে এটা লেওয়ানা আতা, চিংড়ি মাছ, এগুলো এরা খায়, এরা সিদ্ধ করে খায়। এইটা কি?
এটা জানি না আমি,
এই ফলটা কমলার সাথে আছে।
এটা চায়না লাগবে, দেখে আসলাম সবে।
চায়না কিন্তু এদের প্রোডাক্ট, অথবা একটা মাল নিয়ে বসছে এদের। রুটি, এই রুটিটা হচ্ছে পনেরো হাজার টাকা পিস, এটাও পনেরো হাজার টাকা পিস, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা পিস ভিয়েতনামি ডং। এগুলো লটারির টিকিট। এবার লটারি কি প্রয়োজন হয় নাকি? এগুলো লটারির টিকিট বিক্রি করছে, হয়তো এদের এটা নির্দিষ্ট সময় হয়। এগুলো কাঁচা সবজি, এগুলো এটা জানি না কি সবজি, পেঁয়াজের গাছ, এরা এগুলো কাঁচা খায়। পেঁয়াজ কয়েক রকম, একটা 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 সাদা পেঁয়াজ, টমেটো, এইটা লাউ জাতীয় কিছু একটা হবে, মরিচ। এদের টমেটোটা কিন্তু এটা শসা, এটা মরিচ কি?
মরিচ না, ওটা হলো শসা। শসা রে ভাই, শসা, ছোট শসা জানি ওটা।
Nam em hành tây hả?
এই যে শসা, আচ্ছা ব্রোকলি।
আরে ভাই ওটা শসা জানেন না তাই, ওটা ছোট গাছের শসা, পিঠ শসা।
এই পাতাগুলো এরা কাঁচা খায়, এরা বিভিন্ন জুস বা স্যুপের সাথে এগুলো কাঁচা খায়, সুন্দর করে পরিষ্কার করে। ফুলকপি, এটা পাতাকপি,
Đây có khoai mỡ đâu mà cho.
শাক আছে, ইয়ে আছে,
সব ধরনের সবজি মোটামুটি পাওয়া যায়, কিন্তু এখানে সবজির দামটা বেশি কম্পারেটিভলি বাংলাদেশ থেকে সব দামই বেশি, সবজির দাম আরও বেশি। পেঁপে, মূলা, কেশু,
Nè đâu? Nhiêu tiền vậy?
গাজর আমাদের দেশের মতো, বাংলাদেশের মতো।
বটবটি, ছোট বটবটি।
এটা ছোট বটবটি, ঢেঁড়স,
Hai ký mà lấy hai mươi lăm trả cho tiền mặt hai số.
কলা,
Ông lao cái nó hết hồn nó hạ xuống liền đó.
এটা কিন্তু আসলে
নারিকেল ডাব।
ডাব। এগুলো কি?
সাধারণ জিনিস তো।
ওই বড়গুলো কি ওটা?
তাহলে জাম্বুরা
জাম্বুরা। তো দেখাচ্ছে যে বাজারে সব ধরনের জিনিসই মোটামুটি পাওয়া যায়। এইটা কি ফল? ওইটা কি ওইটা কি চেরি ফল?
কত করে কিলো শুনেন তো, কত কি kilo?
Per K G how much?
কত কেজি?
ইয়া মোবাইল দিয়ে দেখান যে কত করে পার কিলো। ওয়ান কিলো ওখানে দেখান যে ওয়ান কিলো, ওয়ান কিলো বলে মোবাইলটা যেন লিখে দেয়।
Gửi bà đi hè đi vô vòng hả, tao bắt tao đi
Hello,
Yo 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 yo.
yes yes yes. এইগুলো কিন্তু আসলে প্লাস্টিকের ফুল, এগুলোতে এরকম তৈরি করা আছে। এখানে যেটা বিজনেস বা ফুটপাতের দোকান এবং শপিং মল থেকে শুরু করে যেটাকে আমরা বিজনেস বলি, সেটা ম্যাক্সিমাম কিন্তু মেয়েরা করে, ছেলেরা গাড়ি চালায় বা অন্য কাজ করে। বার থেকে শুরু করে সব ধরনের দোকানেই মেয়েরা, ম্যাক্সিমাম মেয়েরা সব জায়গাতেই কাজটা করে। এখানকার আমগুলা সেই রকম।
Ta bà Hà hai ba câu rồi.
আমের কিলো কত একটু শুনবেন?
না না, ওটা ফর্টি ফাইভ আপেল কমলা লিয়া যায়।
কমলা পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, দুই ডলারের উপরে
আর ওই যে আম, আমটা একটু শুনেন তো, আম কত করে?
আমি শুনিনি।
এইটা কমলা, এটা তো চিনেন আম, ম্যাঙ্গো। এটা একটা বিশেষ ধরনের রাইস। তো এরা ভাতটাকে আগে সকালের নাস্তা,
ওয়ান কিলো।
কাঁচা আমও
কত কিলো? One kilo.
বুঝবেন না, দেন লিখে দেখ, সহজে তো বুঝবেন না। সবজি
Súp á, súp á nha, không có nấu.
চল্লিশ হাজার টাকা। এই যে আম যেটা দেখালাম, এই আমের কিলো চল্লিশ হাজার টাকা ভিয়েতনামি টাকায়। এটা হচ্ছে ভিয়েতনামি ডং, চল্লিশ হাজার টাকা। আর আপেলের কিলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এক কেজি আপেলের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। পেয়ারা, পেয়ারা মনে হয় মিষ্টি হবে, দুই ধরনের পেয়ারা, একটার ভিতরে সাদা, আরেকটার ভিতরে একটু কালারফুল। মুরগি, একটু মুরগি বা হাঁস টাইপের একটু ওই পাশে দেখতেছি, একটু দেখাতে চাই, ওইটা দেখেই শেষকে দিব।
Chị mười ngàn, ba lăm. Mười ngàn luôn, cái nào mười ngàn đó.
এটা হচ্ছে ভুড়ি, এটা ও সরি, ও ভিডিও করতে দিবে না, ও ভিডিও করতে দিবে না।
কুকুরের পা দিয়েছে না,
কুকুর না, শুয়োর, শুয়োর, কুকুর না, শুয়োর।
ওই ওটা রে।
ও ভিডিও করতে দিবে না। ওখানে শুকরের গোস্ত ছিল, শুকরের গোস্ত, এটা ফুলের দোকান।